ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা এমনই একটি গ্রন্থ, এই গীতার জ্ঞান শুধুই মানব জীবনের জন্যই নিবেদিত নয়, মৃত্যুর পরের জীবনেও সঠিক দিশা দেখায় ও আলোকিত করে। 18টি অধ্যায়ের গীতার 700টি শ্লোক পড়ে শেষ করে বুঝে ওঠা কঠিন, তাই খুব সহজ সরল করে আপনাদের কাছে প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই শুনুন ও জানুন। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের ষষ্ঠ ও সপ্ততম শ্লোকের বিশ্লেষণ। অর্জুন জানতে চেয়েছিলেন কর্মযোগ ও জ্ঞানযোগের মধ্যে কোনটি শ্রেয়। উত্তরে ভগবান বলেছিলেন, যদিও উভয় পথেই মোক্ষ প্রাপ্তি হয়, তবু জ্ঞানযোগ হতে কর্মযোগ শ্রেষ্ঠ। দ্বন্দ্বাতীত হতে না পারলে যোগী হওয়া যায় না। এই দ্বন্দ্বাতীত শব্দের অর্থ হল সুখ দুঃখের বা ওই রকম পরস্পর বিরোধী বোধ সহ্য করতে পারে এমন। দ্বন্দ্বাতীত ব্যক্তি সর্বদাই সন্ন্যাসী। সন্ন্যাসের মুখ্য ফল যে মুক্তি, তার কিঞ্চিত আভাস কর্মযোগী সর্বদাই অনুভব করে থাকেন। তাই এক হিসেবে তিনি নিত্য সন্ন্যাসী। এরূপ কর্মযোগী চরম সন্ন্যাসের জন্য বা মুক্তির জন্য কোনো চেষ্টা করতে হয় না, নিজে থেকেই তার তীব্র বৈরাগ্যের উদয় হয় এবং সন্ন্যাস প্রাপ্তি হয়। যিনি দ্বন্দ্বাতীত হতে পারেন না, তিনি যোগীই হতে পারেন না। তিনি বাহ্যিকভাবে কর্মত্যাগ করে সন্ন্যাসীর বেশ ধারণ করলেও প্রকৃত সন্ন্যাসী হতে পারেন না। কর্মযোগী স্বাভাবিকভাবেই কর্মসন্ন্যাস প্রাপ্ত হন, অথচ কর্মসন্ন্যাসী বিনা যোগে মোক্ষপ্রাপ্ত হন না। তাই প্রকৃত কর্মযোগী ও প্রকৃত সন্ন্যাসে কোনো প্রভেদ নেই। ভগবান বলেছেন, কর্ম করলেও যিনি শুদ্ধ চিত্ত তিনি যোগী ও সন্ন্যাসী হন। শুদ্ধতা না থাকলে কর্মত্যাগ করেও তিনি সন্ন্যাসী বা যোগী হতে পারেন না। জ্ঞানযোগেতে সফলতা প্রাপ্তির জন্য কর্মযোগের সাধন অবশ্যই কর্তব্য, কিন্তু কর্মযোগেতে জ্ঞানযোগের তত আবশ্যকতা নেই। ভগবানে অর্পিত ফলাকাঙ্ক্ষাহীন ও গুণযুক্ত শাস্ত্রীয় কর্মই হল যোগ। বিশুদ্ধ অন্তঃকরণযুক্ত ব্যক্তি যোগযুক্ত হন। রজ ও তমগুণ দ্বারা যার চিত্ত কলুষিত নয়, তিনি সত্য গুণাবলম্বী, তিনি বিশুদ্ধ আত্মা। যার চিত্ত নির্মল, তিনি বিজিত আত্মা। যার ইন্দ্রিয় সকল বশীভূত, তিনি জিতেন্দ্রিয়।
জিতেন্দ্রীয় ব্যক্তি সমস্ত বাহ্য ইন্দ্রিয়কে নিজ বশে রাখেন। যোগযুক্ত হলেই অন্তঃকরণ নির্মল হয় এবং শরীর ও ইন্দ্রিয়গুলি বশে থাকে। অন্তঃকরণে কলুষতা না থাকায় নিজ আত্মার সাথে জগৎ, সংসার ও সকল আত্মা অভেদ রূপে দৃষ্ট হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।